আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমি একটা সবজি দিয়া, আপনারা চেনেন কিনা হাগরা, আমাদের গ্রামে বলে হাগরা, সিম আর বেগুন দিয়ে একটা শুটকি রান্না করবো মাখাইয়া। আর কীভাবে রান্না করি দেখেন। চুলার আমি পরে ধরাবো, আগে আমি এই যে এগুলা দিয়ে দিলাম। এখানে আছে, এইটা আমরা হাগরা বলি, আর কে কী বলে জানি না। এই দেশি বেগুন, সিম আর রসুন কতগুলো আর পেঁয়াজ নিয়ে নিলাম। তৈল দিলাম, তৈলটা একটু বেশি দেব। তারপরে আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি, বোম্বাই মরিচ দেবো, এই জন্য কম দেবো। শুটকিতে একটু ঝাল দিতে হয়, কম দেবো, এই জন্য একটু নাগা মরিচ, যেটা নাগা মরিচ অনেকে বলে, আর আমরা বলি বোম্বাই মরিচ, ঘ্রাণআলা বোম্বাই মরিচ। স্বাদ মতন লবণ দিলাম। তারপর আমি হলুদ দেব। হলুদ দিলাম। এখন আমি মেখে পরে নাগা মরিচটা দিব। হাতে মাখবো সব কিছু। আমার হাতে সুন্দর করে মাখা হয়েছে এইটা সবজিটা। এখন আমি মাছ দিয়া মেখে ঝোল দিয়ে দেব। মাছ দিয়ে বেশি মাখা যাইবে না, তাহলে তো আবার মাছগুলো মানে চটকানো যাবে না। সবজিটা আজকে আবার সুন্দর করে চটকেছি। জাস্ট মাছগুলো এখন এটার সাথে মানে মিশিয়ে দিচ্ছি, চটকাবো না। এখন চুলা ধরাইয়া ঝোল দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে, এটা চচ্চড়ি করব আমি, কিন্তু আর ঝোল দিব না, এতে আমার হয়ে যাবে সেদ্ধ। এখন আমি একটু নাগামরিচ এনে দেব।
এই যে নাগামরিচ এখন একটু কুচাইয়া দেব, আমি আগেই বলছি। আর শুটকিতে একটু ঝাল বেশি হলে আর মজা লাগে, যার কারণেই কম দিচ্ছি লাল মরিচের গুঁড়া, নাগামরিচ দেবো বলে। ঢাকনা দিয়ে রান্না করব। এই দেখেন, এই আমি কেমন কি করলাম, চুলার জালটা কমাই দিব আবার, আস্তে আস্তে সেদ্ধ হোক। এত ভীতু হয়ে গেছে কিন্তু আমার। লবণ দিয়ে একটু নাড়াতে নেই, আর একটা নামো।
কি হইছে?
একটু ঝোল উঠাবো, এরকম উঠাইলে মনে হয় ভালো হইবে। দেখে আগে লবণটা দেখতে। অনেক টেস্ট হয়েছে, লবণ হয়েছে, অনেক টেস্ট। যে এইভাবে রান্না করে খাবেন, যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকে, সুস্থ। আর হঠাৎ করে গরম ঠান্ডা গরম ঠান্ডা, সবাই একটু সাবধানে চলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।